Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানাও। তো দেখো পাপাই কিন্তু অপিতে ফাতে খেতে বসে গেছিলো, তোমাদেরকে আগে ব্লগে শেয়ার করেছি। এরপরে দেখো ওর দাদুর দিয়া তো অলরেডি আশীর্বাদ করে নিয়েছিল, তো ওর এই হচ্ছে মামা, তো মামাও আশীর্বাদ করে নিচ্ছিল। এরপরে দেখো ভিক্ষামা কে হলো, এই দেখো ভিক্ষামা, তোমরা কে কে চেনো? তো এনাকে কিন্তু আমি পেয়েছিলাম মানে ঝুমা আন্টি, আমি আন্টি বলি, ঝুমা আন্টি আর আঙ্কেল, তো দুজনে কিন্তু থাকে ব্যারাকপুরে। তো আমার এনাদের সঙ্গে আলাপ হয়েছে কিন্তু ফেসবুক থেকে। ফেসবুক অনেক কিছুই দিয়েছে, তো ফেসবুক থেকে এই মানুষগুলোর সঙ্গে আলাপ এবং সেখান থেকে একটা বন্ধুত্ব বলো, তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়া বলো, সবটাই কিন্তু সম্ভব হয়েছে ফেসবুকের দ্বারা। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আন্টি এবং আঙ্কেল থাকে কিন্তু ব্যারাকপুরে। তো ব্যারাকপুর থেকে চলে এসেছিলেন ওরা কিন্তু আশীর্বাদ করার জন্য বা ভিক্ষামা হওয়ার জন্য। তো সকালেই চলে এসেছিলেন। তো আসার পর ওনারা আশীর্বাদ করে নিয়েছিলেন এবং এই যে একটা মানে আত্মিক বন্ধন বা এই যে একটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়া, এটা কিন্তু খুব কম কথা নয়। পাপায়ের ভিক্ষামা হিসেবে আজ থেকে ওনারা কিন্তু সারা জীবনের একটা সঙ্গী হয়ে গেল। এরপরে দেখো মাসিমা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তো মাসিমা সম্পর্কে আগেই বলেছি, মাসিমা মানে আমার দিদির শাশুড়ি মা। তো ওর ভালো ঠাম্মা, তো ভালো ঠাম্মা এই কারণে, কারণ পাপায়ের অনেক কিছু আবদার ওই ভালো ঠাম্মার কাছে ছিল। ছোটোবেলা থেকে কোলে চড়া, ঘোরা সব কিছু কিন্তু ওই ঠাম্মার কাছে ও প্রচুর ধরনের করেছে। তো সেই থেকে একটা বিশাল ধরনের বন্ডিং তৈরি হয়ে আছে। কারণ আমার মা মানে পাপায়ের ঠাম্মা কিন্তু ঠিকঠাক করে ওকে নিতে পারতো না, তো মাসিমা কোলে কোলেই কিন্তু বড় হয়ে গেছে। এরপরে দেখো মাম্পু দিদি, মানে হচ্ছে আমার ছোটদির মেয়ে, তো পাপায়ের দিদি, তো ও কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। ও যেহেতু বড়, তো সেই জন্য সবাই ওকে বলছিল তুইও আশীর্বাদ কর। তো এই যে দাদা ভাই বোন বা দিদি, এই যে সম্পর্কগুলো দারুণ একটা সম্পর্ক, সেই সম্পর্কের মাধ্যমে কিন্তু একটা অটুট বন্ধন তৈরি হয়। আর এই যে সম্পর্কগুলো অনেক দিন বয়ে নিয়ে চলে যায়। এই হচ্ছে আমার মাসির বড় বৌমা, মানে আমার বৌদি, তো পাপায়ের জেঠিমা। তো দাদা বৌদি চলে এসেছিলেন। দাদা বৌদির মাসি বাড়ি আমাদের এখানে কাছে নয়া বলে একটা জায়গা আছে, ওখানে হলেও দাদা বৌদি থাকে কিন্তু কলকাতায়।
তো কলকাতা থেকে চলে এসেছিলো পাপাইয়ের এই অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য। বৌদি দেখো আশীর্বাদ করে নিচ্ছে। এই ছোট্ট ছোট্ট বন্ডিংগুলো বা এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে সবার সঙ্গে দেখা হয়, সবার সঙ্গে একটা দারুণ সম্পর্ক তৈরি হয়ে যায়। দাদা বৌদি চলে এসেছিলো, আর ওদের একটা ছোট্ট পাপি আছে, তার নাম লিলি, সেও চলে এসেছিলো। সবাই মিলে খুব আনন্দ করছিলো। আর বৌদি দেখো আশীর্বাদ করে নিচ্ছে, সেটাও একটা বিশাল ব্যাপার। এরপরে দেখো আমার ছোটদি, তো ছোটদি কিন্তু পাপাইকে অলরেডি অপৈতে ভাত খাইয়ে দিয়েছে, কিন্তু এই রিচুয়াল অনুযায়ী আবার একবার আশীর্বাদ করে নিচ্ছে। তো এই যে সম্পর্কগুলো বা এই যে বন্ধনগুলো, এগুলোর একটা বিশাল মাহাত্ম্য আছে। তোমাদের কেমন কি মনে হয় আমি জানি না, আমার ক্ষেত্রে তো ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ। আর এই ফটোগুলো বা এই ভিডিওগুলো সারা জীবন থেকে যাবে, পাপাই দেখতে পাবে এবং সেই ভিডিওগুলোর মাধ্যমে কত কি রিচুয়াল হয়েছে, কি কি আনন্দমুখর মুহূর্ত কাটানো হয়েছে, সেগুলোও কিন্তু হয়ে যাবে। তো পাপাইকে গিফটটা দিয়ে দিল দিদি। তো এইভাবে কিন্তু দারুণ একটা সম্পর্কের বন্ধন বা একটা মানে সুন্দর মুহূর্ত তৈরি হলো। তো সেই মুহূর্তগুলো কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এইভাবেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোর মাধ্যমে কিন্তু রিচুয়ালগুলো চলছিল। এরপরে যার কথা বলবো সে হচ্ছে তিতির। তিতির আমাদের ফ্ল্যাটে থাকে। ফ্ল্যাটে থাকতে থাকতে ও কিন্তু ওর কাকিমা হয়ে উঠেছে, নিজের কাকিমার মতো। তো তিতিররা কিন্তু আমার পাপাইকে খুব ভালোবাসে নিজের ছেলে মতো। তিতিরদের একটা ছোট্ট ছেলে আছে যার নাম গুড্ডু, আমি ছোট বাবা বলি, আর তিতিররা আমার ছেলেকে বলে আমার দুটো ছেলে। তো খুবই ভালোবাসে ওরা, তিতির এবং সুমিত, ওরা কিন্তু ভীষণ ভালোবাসে। ওরা কিন্তু ওখান থেকে চলে এসেছিলো। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসে। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। টাটা।